অনেকে হয়তো আঙ্গুল তোলে মাদ্রাসায় কি বানায়, আমরা ডাক্তার বানাই না, ইঞ্জিনিয়ার বানাই না, দুনিয়ার কিছুই বানাই না, কিন্তু সুপারিশই বানাই, এটা সত্য। কেয়ামতের দিন সবার সুপারিশই লাগবে। ডাক্তার সবাই লাগে না, যে রুগী তারই লাগে। উকিল সবাই লাগে না, যে কেসে পড়ছে তারই লাগে। জজ সবাই লাগে না, যার প্রয়োজন হয় তারই লাগে। এছাড়া সবাই লাগে না, কিন্তু কেয়ামতের দিন সুপারিশই প্রত্যেক ব্যক্তির লাগবে। এটা মনে করে লেখা রাখেন, সবাই লাগবে, কেউ সুপারিশ ছাড়া পার হবে না। নাইলে আল্লাহ সিস্টেম করতেন না। সুফাহা ও সালাস, এই কথা হাদিসে আসতো না। আনতুম সুফাহা ও ও সুফাহা ও আলান নাস, এই কথা কোরআনে কোনোদিন আসতো না। সুপারিশই লাগবে, এরা সুপারিশই হবে। এই জন্য সবার কাছে দরখাস্ত, এই কথা মনে না বলি যে মাদ্রাসায় কি করে, বরং এতটুক তো করব, আপনার ঘরে যদি তিনটা সন্তান থাকে তো একটাকে সুপারিশই বানা, বাকি দুটা যা খুশি তা বানা। আজকে যদি আমার জাতি, আমাদের কাছে হিসাব আছে, যদি বাংলাদেশের মানুষ বিশ কোটি বা আঠারো কোটি মানুষ সবার ওলামাদের সাথে সম্পর্ক হইতো, তাহলে কেয়ামতের দিন সুপারিশই হইতো একজন আলেম চারশো জনকে নিয়ে যাবে। আমি হিসাব করে দেখছি আমাদের দেশে সত্তর জন বাগে পড়ে, একজন আলেমের বাগে সত্তর জন পড়ে, তিনশো তিরিশ জন আমাদেরকে বাহির থেকে টাইকা কোটা পুরাণের জন্য বাহির থেকে আনতে হবে, যদি আমার জাতি পুরা পুরা আলেমদের সাথে সম্পর্ক জোড়ে। এই জন্য আমরা এতটুকু অবশ্যই বলবো, আঙ্গুল উঠায়েন না। আপনি বলবেন একটা কথা না বললেই নয়, আপনি বলবেন আলেমরাও তো ভুল করে, করতে পারে ভুল, করতে পারে ভুল। অনেক সময় কানুনের মানুষও কানুন লঙ্ঘন করে। আপনি উল্টা রাস্তায় যেতে পারবেন না, আপনি উল্টা রাস্তায় যেতে পারবেন না, কিন্তু কানুনের মানুষ দেখবেন উল্টা রাস্তা দিয়ে যাইতেছে। যেরকম সিটির গাড়ি যেগুলা, সিটি সিটি কর্পোরেশনের গাড়ি, ওর জন্য কোনো রোড নাই, ওর জন্য কোনো রোড নাই, ও ওয়ান ওয়ে ঢুকতে পারবে, উল্টোও ঢুকতে পারবে। এই যে ময়লার গাড়িগুলো আছে না, ও যেদিক দিয়ে খুশি সেদিক দিয়ে ঢুকতে পারবে। কেন? ও পুরা শহরটাকে পরিষ্কার রাখে, এই জন্য। তো অনেক সময় দেখা যায় আমরা আঙ্গুল তুলি যে ওলামারও তো ভুল করে, খুব বলি লাউড স্পিকার পাইলে। আরে আপনি বলতে পারেন, কিন্তু সমগ্র সৃষ্টি, এমনকি মাছের গর্তের ভিতরে পিপিলিকা, সমুদ্রের ভিতরে মাছ, এদের মাগফিরাতের জন্য দোয়া করতে থাকে। আপনার জন্য কে করে? আপনি বলেন এদের জন্য করবে কেন? আল্লাহকে।